আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখন আপনাদের একটা রেসিপি দেখাবো, সেটা হলো কাতল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না। অনেক দিন আগে রান্না করেছিলাম, এখন আবার আজকে করছি। তেল ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা, একটু বেরেস্তাটা একটু একটু ভেজে নিব, বেশি নিব না। হলুদ দিয়ে দিলাম এক চামচের বেশি, মরিচ দিয়ে দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মাছটা একটু আমি কষিয়ে নিব। একটু পানি অ্যাড করব। এখন আমি ঢেকে দিব। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে ফেলব। এখন মাছটা আমি উঠিয়ে ফেলব।
আমি এখন এটার মধ্যে লাউ দিয়ে দিব। লাউ দিয়ে দিব। মশলার মধ্যে, মাছের মধ্যে মশলাটা একটু বেশি দিয়েছি, দিতে হবে না লাউয়ের মধ্যে কোনো মশলা, শুধু একটু লবণ অ্যাড করতে হবে। শুধু দিয়ে দিব আমি একটু লবণ, আর কিছুই দিতে হবে না। লাউটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মাছ লাউ কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিব, বেশি না, একটু। গলে গেছে একদম লাউটা, বাস হয়ে গেছে আমার লাউটা। এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ জিরে, এটা জিরে গুঁড়ো। লাউটা একদম গলে গেছে, অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিব।
দেখ পা গান লাগবো না, এই ই করা রাইত হয়ে গেছে গা, দাম লাগবো না।
মশলার কাজ শেষ, কোথায় রাখলাম মশলা? এই যে এটার মধ্যে তোমার লাচ্চার সময় যত শুকনা খাবার, এই যে এটার মধ্যে,
লাচ্চা সময় আছে না? না।
হ্যাঁ লাচ্চার সময় চলে আসছে।
আচ্ছা সরো, তুমি নুডলস আনলা না?
এই যে এটার মধ্যে সব কইলাম কি, এই যে এটা তোমার লাচ্চা সময় এনেছে বুলবুল, দামি দেয়।
না ওটা বাইরে নেই, দেখছেন মা আনন্দ লাগবো আরো 4-5 প্যাকেট।
আচ্ছা ঈদের বাজার করে দিমনি, রাইসুল বলছি, রাইসুলের কাছে আমি টাকা পাই না, তারিসের কিস্তির টাকা আমি দিয়ে দিই, রাইসুলের পকেট থেকে নিই না। ওই যে তোমার বাজার সদাই করে দেয় রাইসুল, ওইটা দেয় মেকআপ দিয়ে, বুঝেছ আম্মা?
পেঁয়াজ আনন্দ লাগবে, পেঁয়াজ বড় বড় পেঁয়াজ, বড় পেঁয়াজ 50 টাকা করে না, ছোট
হ্যাঁ পেঁয়াজ রাইসুল সে কবে জানে বললো যে এখন দাম কম, বড় পেঁয়াজ না, না ওনা হাগু দেয়, হাগু সার দেয়।
অমনে না, দেশি পেঁয়াজই বড় আছে।
আচ্ছা তোমার লাচ্চা সময় লাগবো আর সুজি লাগবো, তাই তো?
আজকে কিন্তু একটু ইফতারের আগে বসবার চাইছিলাম, মিলে ইফতারের আগে বসে তারপরে ইফতার করব।
সরো, ওনার মধ্যে বসানো আমি ওই কড়াই করবো, কড়াই দিয়ে দাও। এটা আমাকে আগে সেদ্ধ হতে পানির মধ্যে ভালো করে বেশি করে বুলবুল হয়ে দিন। আমি একটু টমেটো গাজর একটু স্লাইস করব,
ও একটা ভাই দেওয়ান তো দরকারই।
স্লাইস করবো। টমেটো তোমার যদি বেশি হয় আমি নিয়ে যাবনি, আমার যারা যে মজা করে খায়।
খাই ওই দি টমেটো, টমেটো ওই দি, আবার উঠাইলে আবার দিই, ওই দিয়ে আমার 2-3 দিন লাগবে, নাই তো আবার তখন উঠাই দিব।
আচ্ছা
এখন খালি খাটিতে বড়টা ওগুলা পাকতে দেরি হবো।
চলো। শোনা মানিক দেখি তো বাবা কি কি শুনছ?
লবণ তো চাকলাম না লাগে।
এত লবণ চাকপাকে রোজা হবো না তো, রোজা ভাঙবো না।
তোমার ওই ফুলদানি দিয়া না আমি খালি ভিডিও করি ওইটা দিয়ে।
হ্যাঁ তো ই কাটি।
আমারে বড় দেখে প্লাস্টিকে, হ্যাঁ ফুল দুইটা ফুল আর এতটুকু ফুলের তোড়াই না দিয়েছে, ভিডিও করুন চুলার ওই পাশে রাখুন,
আচ্ছা কিনা দিল রবিবার কিনলাম না, ময়লা হয় আবার ধোয়া লাগবে। এটা করবা, এই যে ছোট্ট একটা লুসার দিছে না, আরং থেকে তোমার না ক্যাকটাসের গাছ সহ কিনা দিল।
ওইটা দিয়েই তো করি।
ক্যাকটাস গাছ না আরঙে পাওয়া যায় ছোট ছোট এর মধ্যে, সেগুলা দুই তিনটা কিনা দিল।
হ্যাঁ আচ্ছা, ঈদ শুভেচ্ছা তানুমা।
হ্যাঁ বাইরে রাখো কে এগুলো?
অন্য একটা কিছু কি থাই গো, আর রোজা থাইকে আমি এক মিনিটের বল পাই না, একটু শক্তি পাই না আমি।
ওই যে আচ্ছা আমি আবার
আমার রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।